আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমার পছন্দের তিনটা খাবার থাকবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে কফি মিক্সচার ছাড়াই কিভাবে করে একদম ফ্লাফি, একদম Foamy একটা coffee বানানো যায় এবং সেটা খুব সুন্দর করে এনজয় করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে বিশেষ করে শেয়ার করব। তো আশা করছি একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। সকালবেলার সুন্দর একটা মিষ্টি রোদ ছিল, যেহেতু এখন শীতকাল, তো তখন আমার ব্যালকনির গাছগুলোতে পানি দিতে দিতে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকাল এই কাজটা আমার ভীষণ ভালো লাগে করতে। তো যাই হোক, সকালবেলা আর কোনো কিছু আসলে শেয়ার করা হয়নি, ইদানিং খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় যায়। তো দুপুরে এসেছি, দুপুরে রান্নাবান্না করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে। এখানে আজকে দুপুরের আয়োজনে আমি khichuri রান্না করেছি, বেগুন ভাজা করেছি, ইলিশ ফ্রাই করেছি, আলু ভর্তা করেছি, তারপর সাথে আছে একটু সালাদ এবং লেবু। এগুলো দিয়ে ভীষণ মজা করে আমরা lunch করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন গতকাল রাতের একটা ভিডিও ক্লিপ। সেটা হচ্ছে আমি গতকাল রাতে একটা pudding বানানোর জন্য প্রিপারেশন করে নিচ্ছিলাম। তো রাতে pudding টা বানিয়ে রেখেছিলাম ফ্রিজে। আজকে দুপুরে lunch করার পর তারপর হচ্ছে pudding টা বের করেছি, pudding টা খাবো আর কি দুপুরের পর। তো রাতের গোলা একটু অ্যাড করে দিচ্ছি, যেহেতু রাতের কাজ ছিল সেটা, তো সেটা শুরুতে আর অ্যাড করিনি আর কি। যাই হোক, pudding তো সবাই বানাতে পারেন, pudding নিয়ে আলাদা করে কিছু বলার নেই। বাট pudding আমার এবং আমার জোহানের বাবার খুবই খুবই পছন্দ pudding, যার কারণে আমার প্রায় সময় pudding টা করা হয়। তো এই যে আমি এখন দুপুরের পরে lunch করার পরে pudding টা নিয়ে এসেছি ফ্রিজ থেকে। আজকে হচ্ছে কোনো স্টিল বা হচ্ছে pudding য়ের যে বাটিগুলো সেগুলো দিয়ে বানাইনি, একটা বক্স দিয়ে বানিয়েছি, যেটা ডিরেক্টলি not plastic আবার not still, একটা কেমন যেন একটা ম্যাটেরিয়ালের হচ্ছে এই বাটিটা ছিল। তো আমার কাছে একটু লম্বা লম্বি স্কোয়ার টাইপের একটা pudding বানাতে ইচ্ছে করছিল, সেজন্য রাউন্ড টাইপের মোল্ডে না নিয়ে আমি এরকম একটা বক্সে নিয়েছি। তো দেখতে কিন্তু ভালোই হয়েছে। আর যে ক্যারামেলটা সেটা কিন্তু অল্প করে দিয়েছিলাম, বেশি একটা দিইনি, যেহেতু ম্যাটেরিয়ালটা না আবার গরমে ফেটে যায় এরকম মনে হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ সেরকম কিছু হয়নি। pudding টা দেখতে সুন্দর হয়েছে, তারপর হালকা টাইপের একটা ক্যারামেল হয়েছে, খুব ভালো লেগেছে আমার দেখতে।
অন্যান্য pudding য়ের মতো যে pudding টা যেভাবে আসলে কাট করে সেভাবে কাট করছি না, যেহেতু বাসায় কোনো গেস্ট নেই, আমরাই আমরাই খাবো। সো জাস্ট মাঝখান দিয়ে কেটে 6 পিস করেছি। তো জোহানের বাবার জন্য এখানে আমি আলাদা করে ছোট একটা প্লেটে নিয়ে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সন্ধ্যার দিকে এসেছি coffee খাওয়ার জন্য, যদিও আমি একেবারেই ক্রেজি coffee পাগল না, তারপরে হচ্ছে বাসায় যেহেতু আছে সেজন্য coffee খেতে এসেছি সন্ধ্যার দিকে। তো coffee খেতে এসে আমার হচ্ছে বয়ামেও অন্য ব্র্যান্ডের coffee ছিল, র coffee, কিন্তু আমার মনে হচ্ছিল কষ্ট না করে ইনস্ট্যান্ট coffee খাই। তো বাসায় হচ্ছে এই coffee টা বাবুর বাবা তো বিভিন্ন সময় বিভিন্ন কিছু গিফট পায়, সেক্ষেত্রে এটাও একদিন পেয়েছিল আর কি, বাসায় ছিল। তো আমি অনেক দিন পর্যন্ত খাইনি, ওই দিন খেতে গিয়ে দেখলাম এত মজা এই coffee টা, এত ফ্লাফি হয়, এত ফোমি একটা coffee আমি আমার লাইফে আর কোনো ইনস্ট্যান্ট coffee তে পাইনি। তো যারা অনেক coffee লাভার তাদের কাছে এই coffee টা ভীষণ ভালো লাগবে। দেখেন একটা ইনস্ট্যান্ট coffee র প্যাকেটে কতগুলা coffee আছে, মানে এখানে প্রায় 3 জন খাওয়ার মতো কোয়ান্টিটি তারা দিয়েছে। তো এই coffee টা বানাতে গিয়ে দেখলাম এত এত ফোমি একটা coffee, যারা আসলে খুব আয়েশ করে আয়োজন করে রেস্টুরেন্টের মতো করে coffee খেতে পছন্দ করে, যারা কফি মিক্সার দিয়ে হচ্ছে coffee বানায়, অথবা যাদের কাছে কফি মিক্সচার নেই, যারা হচ্ছে বিটার দিয়ে বিট করে হলেও এই ফোমটা তৈরি করে, তাদের জন্য এই ব্র্যান্ডের coffee টা ভীষণ ভীষণ উপকারী হবে। যাদের বাসায় আছে, যারা ট্রাই করেন তাদের জন্য বলছি না, বাট যারা আসলে এখনও এই ব্র্যান্ডের coffee টা ট্রাই করেননি তাদের জন্য মানে খুবই উপকারী একটা ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটা। দেখেন coffee র প্যাকেটের সাথে একটা চকলেট, চকো গ্রেনিউল নামে একটা চকলেটের যে গুঁড়া থাকে ওরকম করেই একটা দেওয়া আছে। ওটা coffee বানানোর পরে পরবর্তীতে নিজেদের মতো করে হচ্ছে এখানে একটু গার্নিশিং করে নেওয়া যাবে, পুরাই রেস্টুরেন্টের একটা ভাইব পাওয়া যাবে আর কি। তো আমার আপু, আমার বড় আপু, সে খুবই coffee পছন্দ করে, আমার তার কথা খুব মনে পড়ে আমি যখন coffee খাই। পাশাপাশি আমার আরেকজন মানুষের কথা মনে পড়ে, সে হচ্ছে আমাদের অনেকের প্রিয় নীলুফা শিমুল আপু। প্রতিবার coffee তে বিট করে তারপরে হচ্ছে এই ফোমটা নিয়ে আসে। আমার কাছে ওনার কথা খুব মনে পড়েছে। আমার মনে হয়েছে আপু যদি আমার পাশাপাশি আমার কাছাকাছি কোথাও থাকতো বা পার্সোনালি পরিচিত হতো, আমি আপুকে এই কফিটা গিফট করতাম, যেন আপুর কষ্ট করে বিট করে আর coffee খাওয়া না লাগে। রাতে ডিনার করার পরে আমার সব থেকে পছন্দের, আমার খাওয়া সব থেকে মজার একটা Ice-cream বের করলাম ফ্রিজ থেকে। সেটা হচ্ছে স্যাভয় ব্র্যান্ডের ক্ষীর আইসক্রিমটা, যেটা আমার খাওয়া বেস্ট একটা ক্ষীর Ice-cream. ভীষণ পছন্দের আমার, ভীষণ মজা লাগে। যারা Ice-cream পাগল আছেন তারা চাইলে এটা যদি ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। খুবই খুবই মজার একটা Ice-cream. আমি এবং আমার আপু এবং সাথে আমার জোহানের বাবা এত এত পছন্দ করি আমরা এই আইসক্রিমটা, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও একটু খাবেন। তারপরে হচ্ছে অনেক বেশি যখন মজা পাবেন তখন আমাকে একটা thanks দিবেন। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করার পরে মনে হলো কফির এতগুলা প্যাকেট, এগুলো প্রত্যেকবার যখন আমি একটা করে coffee খাই তখন কিন্তু মানে একটাই শেষ করে ফেলি। তো মনে হলো সবগুলা একসাথেই হচ্ছে খুলে আমি একটা বয়ামে করে রেখে দেই, তাহলে আমার কিছুটা বরকত হবে, কিছুটা coffee মানে আর কয়েক কাপ coffee বেশি খেতে পারবো। তো সেজন্য আমি বয়ামে ভরে মানে সবগুলা খুলে খুলে বয়ামে ভরার জন্য নিয়েছি। মাত্র দুইটা প্যাকেট খুলে এরকম ছোট একটা কাচের জারে আমি নেওয়ার জন্য আর কি নিয়েছি। দেখলাম যে এখানে আসলে আটবে না, 7-8টা কফির প্যাকেট একসাথে আটবে না। তো বড় একটা আগের যে র coffee খেয়েছি সে কফির একটা জার নিয়েছি, সে জারে হচ্ছে আমি বাকি কফিগুলা সব খুলে খুলে ওখানে ঢুকিয়ে রাখছি। তো সাথে হচ্ছে যে ছোট ছোট চকলেট গ্রেনিউলগুলো আছে প্যাকেটগুলা, সেগুলো হচ্ছে আর একটা ছোট বোতলে, ওই যে পাশে যে ছোট বোতলটা ছিল সেটাতে হচ্ছে ঢুকিয়ে রেখেছি। যখনই coffee খাবো ওখান থেকে একটা একটা চকো গ্রেনিউল প্যাকেট নিয়ে তারপর উপরে হচ্ছে একটু গার্নিশিং করব, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যাই হোক, আজকে অনেক গল্প করেছি, আমার পছন্দের pudding, coffee এবং হচ্ছে Ice-cream আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আমার আজকের ভিডিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তারপরে আর কি বলবো, আজকে এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।